আসসালামু আলাইকুম। কম বেশি আমরা কাঠের জন্য একটু পরিশ্রম করতে হয় নিজের বিল্ডিংয়ে একটি ভালো জিনিস ব্যবহার করতে। চৌকাঠ একটি ঘরের এতটা গুরুত্বপূর্ণ অংশ, আপনি যদি এটা হ্যাসেল না পান তাহলে বুঝতে পারবেন না। কারণ আমাদের ঘর বর্তমানে প্রত্যেকটি বিল্ডিংয়ে, প্রত্যেকটি বাসায়, প্রত্যেকটি বাড়িতে এখন টাইলস করা হয়। সেই টাইলসগুলো করার যখন হয় তখন এই চৌকাঠটা একটু টাইলসের নিচে পড়ে যায়। কিন্তু যখন কাঠগুলো ভালো না পড়ে, চৌকাঠগুলো থেকে যখন গুণ পড়ে, চৌকাঠগুলো যখন ডিস্টার্ব পড়ে, খারাপ পড়ে, বাজে পড়ে, ট্যাপ পড়ে এবং পাল্লাগুলো পরিপূর্ণ ব্যবহার করতে না হয়, তখন চৌকাঠগুলো পরিবর্তন করার প্রয়োজন হয়। তখন আপনাকে একটা লং টাইমের জন্য চার থেকে পাঁচ দিন কর্মদিবস একটু কষ্ট পোহাতে হয়। আমি একটু ডিটেলস বললে আপনারা বুঝতে পারবেন। যেমন আপনার চৌকাঠটা যদি নষ্ট পড়ে, চৌকাঠটা যদি খুলতে হয় আপনার প্লাস্টার ভাঙতে হবে, রংটা আবার পুনরায় নষ্ট হয়ে যাবে। তারপর আপনাকে টাইলস ভেঙে একটা চৌকাঠ বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে আপনার বাসাতে আবার নতুন করে চৌকাঠটা জ্যাম দেওয়ার পর একদিন অপেক্ষা করে আবার পাল্লা ফিটিং করতে হবে, প্লাস্টার করতে হবে, রং করতে হবে, নতুন করে টাইলস কিনে টাইলস লাগাতে হবে এবং সর্বশেষে যে কাজটা করতে হবে আবার পুনরায় বার্নিশ করতে হবে। এই যে একটা প্রসেস, এই প্রসেসটা পরিপূর্ণ যারা বোঝে না, কোয়ালিটি মেনটেন করে যখন ঘরের জন্য চৌকাঠ লাগায় নেয় তখনই কাস্টমারদেরকে একটা সমস্যা পোহাতে হয়। যেমন আমরা আমাদের কাঠগুলোকে একটা নির্দিষ্ট তাপমাত্রা দিয়ে এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে কাস্টমারদের কাছে অথেন্টিক গ্যারান্টি সহকারে মাল দিতে পারি, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে বিশ থেকে তিরিশ বছর আমাদের এই চৌকাঠগুলো ব্যবহার করে নিতে পারেন। আজকে ভিডিও মাধ্যমে কথা বলবো শিলকড়ি চৌকাঠ সম্পর্কে। চৌকাঠের ভিডিও দেখে আজকে প্রথম আমাদের ভিডিও করছেন তাদের কিছু ইনফরমেশন দিই। কাঠের বেশ কয়েকটি কাঠ দিয়ে শিল কাঠের চৌকাঠ বানানো হয়, যেমন শিলকড়ি চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, বারমাটি কাঠের চৌকাঠ, টিংচাপল কাঠের কাঠ কাঠের চৌকাঠ। এই কিছু কাঠ সংখ্যক দিয়ে মূলত চৌকাঠের জন্য কাঠ বলা হয়। আমাদের দেশে অনেক প্রজাতির গাছ রয়েছে, তবে এই কয়েকটি কাঠ দিয়ে কাঠের চৌকাঠ বানালে সেটা অনেক দিন টিকে, গুণমুক্ত থাকে এবং গ্যারান্টি সহকারে কাস্টমারদের কাছে আমরা পণ্য দিই। কোনো ধরনের সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব, পুনরায় আপনারা নতুন চৌকাঠ লাগাতে পারবেন। কিন্তু আমরা যেহেতু কাঠগুলোতে কেমিক্যাল ট্রিটমেন্ট করি প্লাস সিজনিং করি, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের চৌকাঠগুলো বিশ থেকে পঁচিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আজকে ভিডিওর মাধ্যমে আমরা তিন স্টেকে প্রায় দশ পিস করে চৌকাঠ ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটি চৌকাঠের মাপগুলো আমি আপনাদেরকে জানাই। আমরা মূলত এই কাঠগুলোকে ছয় আড়াই কাটি। স্ট্যান্ডার্ড সাইজে বাংলাদেশের দুইটি ক্যাটাগরিতে চৌকাঠ বানানো হয়। মেইন ডোরের জন্য এগারো আড়াই এবং মাস্টার বেডের জন্য ব্যালকনি এবং কিচেন স্পেসের জন্য ছয় আড়াই। এই মুহূর্তে যে চৌকাঠটা দেখছেন এটা হচ্ছে ছয় আড়াই সেকশনের। এক পাশে পাল্লার দেড় ইঞ্চি বিট দেওয়া আছে এবং বিপরীত পাশে ডিজাইন বিট দেওয়া আছে এবং বাহিরে কালি করে দিয়েছি, ভিতরে কাঠ কালার আস্তর করে দিয়েছি যাতে করে সিমেন্টটা বসে না পড়ে, বার্নিশটা পরবর্তীতে করতে অসুবিধা না হয়। এই ধরনের চৌকাঠগুলো আমরা তিনটা ক্যাটাগরিতে আজকে এখানে মেজারমেন্ট রয়েছে। সাড়ে তিন ফিটের হচ্ছে দশটা, তিন ফিটের হচ্ছে হলো বারোটা এবং আড়াই ফিটের হচ্ছে ছয়টা। এই যে মেজারমেন্টের যে চৌকাঠগুলো, এগুলো মূলত বারান্দায় কিছু সংখ্যক ব্যবহার করবে কিচেন স্পেসে, কিছু সংখ্যক মেইন ডোরে এবং কিছু ডোর মাস্টার বেডের জন্য মূলত এই ধরনের চৌকাঠগুলো ব্যবহার করবে। শিলকড়ি কাঠের এই চৌকাঠগুলো আমাদের কাছে আবার দুইটি ক্যাটাগরিতে পাবে। একটা হচ্ছে কালিকড়ি, এটা বিক্রি করি হচ্ছে আটচল্লিশশো টাকা। আর যেটা চিটাগংয়ের শিলকড়ি, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন, সেটা আমরা বর্তমানে বিক্রি করছি কমপ্লিটলি এভাবে বাইরে কালি করে ভিতরে কাঠকালার আস্তর করে ফ্রেম বানিয়ে কাস্টমারের বাসায় পৌঁছানো পর্যন্ত প্রত্যেকটি চৌকাঠ কমপ্লিটলি ছয় হাজার বিক্রি করছি। যাদের প্রয়োজন ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি যোগাযোগ করে অর্ডার করে নিয়ে।